ভাই আমার কাছে কিন্তু সব ধরনের মাল আছে, হাই থেকে লো পর্যন্ত আছে, সাধ্যের মধ্যে স্বপ্ন পূরণ।
জি,
যাদের বাজেট কম তাদের জন্য সবের পরে এক বিটেল আছে, এই আবার কারণে মাল নিয়ে আসতে পারিনি, আরো বিটেল আছে ভাই ইনশাল্লাহ।
আরো বিটেল।
একের পর এক নতুন নতুন চমক করে বলতেছি, হান্ড্রেড পার্সেন্ট ছাগল এগুলো দামে কেউ দিতে পারবে না ইনশাল্লাহ।
পাবেন ভাই।
একদম সুস্থ সবল, একদম পরিপাটি আছে।
অবস্থা কি?
সবচেয়ে বড় কথা, আমার খামারের প্রত্যেকটা ছাগল পিপিআর খুরা রোগের ভ্যাকসিন, কৃমির ডোজ সব কিছু কমপ্লিট করা আছে। আপনারা নিঃসন্দেহে ইনশাল্লাহ সমস্ত ছাগল ক্রয় করতে পারবেন।
জি
বেশি বেশি লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে হবে,
জি জি জি। আর ফেসবুক পেজটা দেখলে
ফলো করতে হবে।
সুপ্রিয় দর্শক মন্ডলী, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আজকের এই প্রতিবেদনটি দেখছেন তাদের সকলকে কৃষি শিল্প চ্যানেলের পক্ষ থেকে আমি সুখের আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন জানিয়ে শুরু করতে যাচ্ছি আজকের প্রতিবেদনটি। দর্শক, আজ আমি কোথাও অবস্থান করছি? বর্তমানে আমি অবস্থান করছি natore জেলার গুরুদাসপুর থানার চাপিলা গ্রামে আপনাদের সেই সুপরিচিত সেলিম ভাইয়ের বাণিজ্যিক খামারে। সেলিম ভাই দীর্ঘদিন যাবৎ বেশ বিশ্বস্ত সহিত অনলাইনে ছাগল ক্রয় বিক্রয় করে আসছেন। বর্তমান সেলিম ভাইয়ের বাণিজ্যিক খামারে কোন কোন জাতের ছাগলের কালেকশন আছে চলুন আজকে সেগুলো দেখবো। আসসালামু আলাইকুম সেলিম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাই, আল্লাহ পাক খুব ভালো রাখছে। আপনি ভালো আছেন তো ভাই?
আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। তো বরাবরের ন্যায় পেরিয়ে তো আবারও চলে আসলাম আপনার বাণিজ্যিক খামারে।
জি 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 ভাই,
হ্যাঁ, তো আজকে তো কেমন কেমন ছাগল দেখাবেন?
ইনশাল্লাহ আজকে সব ধরনের ছাগলই আছে আমার কাছে। হান্ড্রেড পার্সেন্ট নাগরা বিটেল আছে, হান্ড্রেড পার্সেন্ট তোতাপুরী আছে, শিরোহি গুজরি আছে, বারবারি ছাগল আছে, ক্রস বিটের ছাগল আছে, দুধের ছাগল আছে, পাঁঠা ছাগল আছে, হান্ড্রেড পার্সেন্ট বিটেল পাঠা, হান্ড্রেড পার্সেন্ট তোতা পাঠা, সব কিছু মিলে ইনশাল্লাহ দেখানোর চেষ্টা করবো ভাই।
জি জি জি, সব কিছু মিলে ছিল।
জি ভাই, সেটাই আছে ইনশাল্লাহ।
জি জি, মানে যেটা নিবে সেটাই আছে। আর আপনার এখানে কিন্তু প্রত্যেক সপ্তাহে কিন্তু আমি আসার পরে কিন্তু দেখি যে চারিপাশে শুধু ছাগল আর ছাগল। এটা কিন্তু অনেক ভালো লাগা কাজ করে ভাই।
হ্যাঁ হ্যাঁ জি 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 ভাই,
এই হচ্ছে অবস্থা, বিভিন্ন রকমের ছাগল আছে। আর দামটা কেমন থাকবে আজকে?
ইনশাল্লাহ হান্ড্রেড পার্সেন্ট যে মাল তুলনামূলকভাবে ইনশাল্লাহ কম রাখার হ্যাঁ কম রাখার চেষ্টা করব।
সর্বনিম্ন থাকবে। আর এখানে এসেও তো দেখে শুনে নিতে পারবে, এবং যারা আসতে পারবে না
অবশ্যই আমি সবসময় তো এই কথাটা আমি বলেই থাকি বা এখনও বলতেছি যে আপনি টাকা দিয়ে জিনিস কিনবেন, সচরাচর দেখে শুনে নেওয়াটাই সবচেয়ে বেটার।
জি
তারপরে সময় সাপেক্ষে যারা আসতে পারবেন না তারা হয়তো অবশ্যই ফোন নাম্বার এই মুহূর্তে কিংবা হোয়াটসঅ্যাপে ফোন দিলে দেখে শুনে নিলে দাম দর বাস্তবায়ন হলে পরে ইনশাল্লাহ আমরা নাম ঠিকানা ফোন নাম্বার হলে যে কোনো প্রান্তে চলে যাচ্ছে ইনশাল্লাহ।
পান্তে চলে যাচ্ছে, সব সময় যাচ্ছে তো, প্রতিনিয়তই কিন্তু যাচ্ছে।
সবসময় ইনশাল্লাহ প্রতিনিয়তই যাচ্ছে।
দর্শক, কথা দীর্ঘত না, যেগুলো ছাগল আজকে সেলিম ভাই থাকবে সেগুলো ছাগল আমরা দেখানোর চেষ্টা করবো। শুধুমাত্র হোয়াটসঅ্যাপ নাম্বার কিন্তু স্ক্রিনে দেওয়া থাকে, পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট পাঠিয়ে সেলিম ভাইয়ের সাথে কিন্তু কন্ট্যাক্ট করবেন। আর নিয়মিত ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে বেল বাটনটি বাজিয়ে রাখবেন, এবং যারা ফেসবুক পেজে দেখবেন অবশ্যই পেজটা ফলো করে বেশি বেশি শেয়ার করে আপনাদের বন্ধুকে সুযোগ করে দেবেন। দর্শক, পুরোটা সময় ধরে সঙ্গে থাকবেন সেটা প্রত্যাশায় শুরু করতে চাচ্ছি আজকের প্রতিবেদনটি। সেলিম ভাই, একেবারে আমরা দেখতে পাচ্ছি একেবারে অন্যরকম জিনিস।
জি ভাই, অন্যরকম ভাই, আমি অন্যরকম জিনিস নিয়ে কাজ করি ইনশাল্লাহ। আমার খামারে যেগুলো আসে সেগুলো ইনশাল্লাহ আমি আমার মনের দিক থেকে চেষ্টা করি একদম বাছাইকৃত ছাগল, যেগুলো খামার উপযোগী ছাগল সেগুলোই কিন্তু আমি রাখার চেষ্টা করি ভাই।
জি জি, মানে একটার পর একটা সেরা।
বাদ বাকিটা একটার পরে একটা সেরা ভাই, একদম সেরা না হলে তো এটা এখন কম্পিটিশনের যুগ ভাই, একের সেরা এক লাগবে ইনশাল্লাহ।
জি জি, মাথা নষ্ট করা জিনিস কি দেখাবেন?
জি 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 ভাই, এটা হান্ড্রেড পার্সেন্ট একটা গুজরি ছাগল ভাই।
হান্ড্রেড পার্সেন্ট পিওর বিট একটি গুজরি ছাগল।
জি জি জি, ছয় মাত্র চার দাঁত বয়স, আর এটা কিন্তু ফুল প্রেগনেন্ট কিন্তু ভাই, একদম গ্যারান্টি সহকারে ইনশাল্লাহ।
এই যে ফুল প্রেগনেন্ট, দেখুন ওলানগুলা কিন্তু দারুণ, অসাধারণ ভাই, একেবারে রানিং।
দারুণ, একদম রানিং ভাই। হ্যাঁ, অনেকেই আবার মন্তব্য করবেন যে এগুলো রিজেক্ট, বাচ্চা দেয়নি পূর্বে, ওইরকম চিন্তা ভাবনা নাই ভাই।
ডিজাইন কি। জি জি
এর বাচ্চাগুলো কিন্তু আছে, আমি দেখাচ্ছি না আপনাকে, দেখেন আমার ঘরের মধ্যে কিন্তু সব রাখা আছে, এগুলো কিন্তু সব বিক্রি হয়ে গেছে, কিন্তু এগুলো দেখানো আর না দেখানো সমান কথা, এই কারণে কিন্তু আমি দেখাচ্ছি না ভাই।
জি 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 ভাইজান করা যাবে এটা?
ভাই এটা চার দাঁত ভাই, হাইটও অনেক ভাই, এটা চৌত্রিশ পঁয়ত্রিশ ইঞ্চি হাইট আছে।
চার দাঁত, হাইটও তো অনেক কম বয়সী, খামার উপযোগী, অনেকদিন বাচ্চা নিতে পারবেন।
জি ভাই।
দামটা কেমন আসে?
ভাই দামটা পঞ্চাশ হাজার টাকা দাম চাও ভাই, একদম পঁয়তাল্লিশ হাজার টাকা দাম পড়বে ভাই, পঁয়তাল্লিশ হাজার টাকা দাম শুধু, তারপরে আবার বিকাশ খরচ, ক্যারিং খরচ সব ফ্রি ইনশাল্লাহ।
একদম পঁয়তাল্লিশ। সেলিম ভাই, বিগ সাইজের চমৎকার ছাগল আমরা দেখতে পাচ্ছি,
জি ভাই, জি জি জি, এটা হান্ড্রেড পার্সেন্ট একদম নাগরা বিটেল ভাই।
একেবারে সুপার হিট জিনিস ভাই।
হ্যাঁ, সবে মাত্র নতুন আট দাঁত বয়স, হাইট আছে কিন্তু সাঁইত্রিশ আটত্রিশ ইঞ্চি কিন্তু হাইট আছে কিন্তু ভাই।
জি,
আর এগুলা ছাগল সমস্ত ছাগল একদম ফুল প্রেগনেন্ট আছে ভাই, একদম নিঃসন্দেহে ইনশাল্লাহ ফুল প্রেগনেন্ট একদম।
সাঁত্রিশ আটত্রিশ, ফুল প্রেগনেন্ট, একেবারে রানিং। পুরো বাচ্চা ছিল, পুরো বাচ্চা ছিল।
জি জি
কয় দাঁত করে যাবে ভাই?
ভাই, নতুন আট দাঁত।
নতুন আট দাঁত, হাইটে অনেক বিগ,
জি জি ভাই, হাইট অনেক বিগ সাইজ, সাঁইত্রিশ আটত্রিশ ইঞ্চি করে হাইট ইনশাল্লাহ, মাপ দিয়ে দেখে নেবেন ইনশাল্লাহ।
হান্ড্রেড পার্সেন্ট নাগরা বিটেল।
জি জি জি, এই দেখেন না মাথার কোয়ালিটি দেখেন, কানটা দেখেন, চোখটা দেখেন, লেজটা দেখেন যে কি অবস্থা।
এই যে দেখুন, জি জি একেবারে।
জি,
আচ্ছা ভাইজান, কোনো দর্শক বা ক্রেতা যদি পছন্দ হয়, এটার দামটা কেমন পড়বে?
এগুলো ইনশাল্লাহ আলোচনা সাপেক্ষে ভাই।
আলোচনা সাপেক্ষে, যার পছন্দ হবে অবশ্যই ভাইয়ের সাথে আপনারা কন্ট্যাক্ট করে নেবেন।
জি জি জি, অবশ্যই এই স্ক্রিনশট দিয়ে এলে আমার সাথে কথা বলবেন ইনশাল্লাহ, দামটা বলে দেবো ভাই।
এই যে মার্বেল চোখ থেকে শুরু করে আমপাতা কান, শিং, পিছনের দিকে নেসটাও কিন্তু অনেক বড়, বডি ফিটনেস দেখুন কত লম্বা, বিশাল বড় জিনিস, ভাইয়ের তো একেবারে বুক পরিমাণ।
হ্যাঁ, ইয়া বিশাল বড় হয় ভাই, বিশাল বড়। জি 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 ভাই, এটা হান্ড্রেড পার্সেন্ট শিরোহি একটা ছাগল দেখাচ্ছি ভাই।
সেলিম ভাই, এবার আমরা কি দেখবো ভাই? হান্ড্রেড পার্সেন্ট একটি শিরোহি ছাগল।
এগুলা ছাগল সমস্ত কিছু দাঁতে কম আছে,
জি
দামেও ইনশাল্লাহ কম, আর সবচেয়ে বড় কথা এগুলো কিন্তু সব ভরপুর প্রেগনেন্ট, ভরপুর প্রেগনেন্ট, একদম গ্যারান্টি সহকারে দেবো ভাই।
জি, ভরপুর প্রেগনেন্ট,
যেটা আমার কাছে ইনশাল্লাহ যেটা প্রেগনেন্ট আছে সেটা প্রেগনেন্টই পাবেন, যেটা নাই সেটা নাই।
গ্যারান্টি সহকারে অবশ্যই।
আর যেটা শুধু দেখানো আছে ওইটা বলবো যে দেখানো আছে, এটা উপরওয়ালার উপর নির্ভর করে আপনাকে নিতে হবে ভাই।
জি ভাই, তো ভাইজান এটা কয় দাঁত?
ভাই এটা ছয় দাঁত ভাই, ছয় দাঁত ভুল প্রেগনেন্ট, হাইট আছে কিন্তু আপনার চৌত্রিশ পঁয়ত্রিশ ইঞ্চি হাইট আছে কিন্তু, ফুল প্রেগনেন্ট ইনশাল্লাহ।
ছয় দাঁত, হাইটে ফুল প্রেগনেন্ট, ফুল প্রেগনেন্ট, একেবারে রানিং, পূর্বে কিন্তু বাচ্চা ছিল, অসাধারণ একটা জিনিস।
জি হ্যাঁ, এই যে দেখতেই পাচ্ছেন কিছুটা নমুনা কিন্তু দেখতেই পাচ্ছেন।
জি,
আর এই যে দেখেন তলা টলা সব দুধ টুধ কিন্তু শুকাই গেছে, আর আর প্রচুর পরিমাণ দুধ হয়, বাচ্চাগুলো যে হয় অসাধারণ কিন্তু ভাই।
কি অবস্থা দেখুন, শুকায় গেছে, অসাধারণ।
জি ভাই, ভাই দাম এটাও পঞ্চাশ দাম চাই, এটাও একদম পঁয়তাল্লিশ হাজার টাকা দাম পড়বে ভাই।
ভাই দামটা কেমন হবে? একদম পঁয়তাল্লিশ হাজার হলে কিন্তু এটা সেলিম ভাই পাঠিয়ে দিবে বাংলাদেশের যে কোনো প্রান্তে।
জি জি
এই হচ্ছে অবস্থা, সম্পূর্ণ খরচ কিন্তু সেলিম ভাই।
জি জি ভাই, অসাধারণ অসাধারণ, মানে এত বড় বিগ সাইজের বিটেল আছে বলার মতো না ভাই, অনেক বিটেল আছে, শুধু দেখাচ্ছি ভাই ইনশাল্লাহ।
সেলিম ভাই অসাধারণ বিগ, জি জি জি, মনে হচ্ছে ভাই পাঠা,
পাঠা না ভাই, আদৌ সাগি ভাই, এটা কিন্তু ফুল, জি ফুল প্রেগনেন্ট।
আদৌ কিন্তু সাগে এটা,
এটাও কিন্তু নতুন আট দাঁত বয়স, এটা হাইট আছে একদম মাপা একদম আটত্রিশ ইঞ্চি হাইট আছে ভাই।
এটাও হান্ড্রেড পার্সেন্ট নাগরা বিটেল।
হ্যাঁ বিটেল, আর একদম ফুল প্রেগনেন্ট, দেখতেই পাচ্ছেন যে কি অবস্থাগুলো, এগুলো ফুল প্রেগনেন্ট কিন্তু আছে ভাই, একদম রানিং
এই যে পূর্বে বাচ্চা ছিল রানিং, রানিং অনেক বিগ সাইজ। কত ভাইটা?
ভাই। এটা নতুন আট দাঁত।
নতুন আট দাঁত।
জি
আচ্ছা আচ্ছা, নতুন আট দাঁত। এটার দামটা কেমন পড়বে আলোচনা সাপেক্ষে, কারণ যে পরিমাণ মানে মনে হচ্ছে বডি ফিটনেস পাঠার মতো, কিন্তু এটা ছাগি।
ভাই, এটাও ইনশাল্লাহ আলোচনা সাপেক্ষে ইনশাল্লাহ। জি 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 জি
দেখুন খুব কম পাওয়া যায় এরকম মিলে এত বড় বড় যে বিগ সাইজ হয়।
হুম হুম খুব কম মিলে ভাই।
যান এবার কি দেখাবেন বলুন?
জি ভাই, হান্ড্রেড পার্সেন্ট নাগরা বিটেল দেখাচ্ছি ভাই।
হান্ড্রেড পার্সেন্ট নাগরা বিটেল আবারও।
হ্যাঁ, আকাশের অবস্থা ভালো না ভাই, দেখছেন বৃষ্টি পড়তেছে টিপ টিপ করে, তার মধ্যে কিন্তু এখন প্রতিবেদন করতেছি।
জি জি
হয়তো অনেক ছাগল দেখাতে পারবো না ভাই, এত ছাগল কিন্তু দেখানোর ক্ষমতা নাই, জাস্ট খালি ধারণা দেওয়ার জন্য কিন্তু আজকের প্রতিবেদনটা করা।
জি জি
এই অবস্থার মধ্যে প্রতিবেদন করা কিন্তু সম্ভব না, তারপরে শুধু ধারণা দেবো আর কি।
অবশ্যই, তা তো অবশ্যই। হ্যাঁ, তারপরে এখনো কিন্তু বৃষ্টিভাবে শুরু হয় নাই, একেবারে টিপ টিপ এখন আপাতত থেমে গেছে।
জি জি জি
যাই হোক, এটার বয়সটা কেমন যাচ্ছে?
ভাই, এটা ছয় দাঁত।
ছয় দাঁত।
জি জি ভাই, হাইট আছে আপনার পঁয়ত্রিশ ফুট ছত্রিশ হাইট আছে ভাই, একদম রানিং ছাগল।
আচ্ছা, এটার ছয় দাঁত হাইটে রানিং, পূর্বে বাচ্চা ছিল, প্রেগনেন্ট।
পূর্বে বাচ্চা ছিল, আবার কিন্তু এগুলো প্রেগনেন্ট, এগুলো কিন্তু প্রেগনেন্ট ভাই।
এটা কি পাঠা দেওয়া আছে?
এটা হান্ড্রেড পার্সেন্ট বিটেল পাঠা দেওয়া আছে। বিটেল পাঠা আমার কাছে দেন বিয়াল্লিশ তেতাল্লিশ ইঞ্চি হাইটের বিটেল পাঠা কিন্তু আছে।
হান্ড্রেড পার্সেন্ট নাগরা বিটেল আছে, এটাতে দেওয়া আছে।
অবশ্যই অবশ্যই ভাই, দাম পড়বে এটা পঞ্চাশ হাজার দাম চাওয়া ভাই, একদম পঁয়তাল্লিশ হাজার টাকা দাম পড়বে মাত্র।
দামটা কেমন আসবে?
জি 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 ভাই, আবারও হান্ড্রেড পার্সেন্ট নাগরা বিটেল ভাই।
পঁয়তাল্লিশ মাত্র। সেলিম ভাই আবারও কি এত নাগরা বিটেল,
বিটেলের অভাব নেই ভাই, একের পর এক বিটেল আছে, এই আবার কারণে মাল নিয়ে আসতে পারিনি, আরো বিটেল আছে ভাই।
আরো বিটেল,
ইনশাল্লাহ একের পর এক নতুন নতুন চমক পাবেন ভাই ইনশাল্লাহ।
নতুন নতুন চমক পাবেন, নতুন নতুন হিট পাবেন।
অবশ্যই অবশ্যই ভাই, এটা মাত্র চার দাঁত ছিল, ছয় দাঁতে পড়ছে আর কি।
ভাইজান কত যাবে এটা? ছয় দাঁতে পড়ছে, একেবারে রানিং, কিন্তু পূর্বে বাচ্চা ছিল, বর্তমান কেউ রয়েছে?
জি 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 এগুলাও কিন্তু প্রেগনেন্ট কিন্তু ভাই।
এগুলো প্রেগনেন্ট, এগুলো প্রেগনেন্ট।
হ্যাঁ, এগুলোই প্রেগনেন্ট ইনশাল্লাহ।
সেক্ষেত্রে দামটা কেমন পড়বে?
মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা দাম পড়বে ভাই,
মাত্র হান্ড্রেড পার্সেন্ট পিওর বিটের দাম পঁয়তাল্লিশ হাজার।
পঁয়তাল্লিশ হাজার টাকা ভাই, সম্পূর্ণ খরচ ইনশাল্লাহ আমি দিয়ে দেবো ভাই।
তারপরেও সম্পূর্ণ খরচ দিয়ে দেবেন। ভাইজান আবারও আকর্ষণীয়,
জি ভাই, আবারও আকর্ষণীয় একদম হান্ড্রেড পার্সেন্ট নাগরা বিটেল ভাই।
মানে একটার পর একটা সেরা।
জি ইনশাল্লাহ, আমি আমার জায়গা থেকে অবশ্যই চেষ্টা করি সবসময় যে আমি আমার দর্শকদের সবসময় ভালো একটা জিনিস হাতে উঠাই দেওয়ার জন্য ভাই।
জি জি, আর কোনো কিছু যদি কনফিউজ পান সেক্ষেত্রে কিন্তু আপনারা একবার না দশবার ভিডিও কলে আপনারা দেখে নেবেন
একবার না দশ বার আমাকে ইমো হোয়াটসঅ্যাপে ফোন দিবেন, আমি একবার দেখাচ্ছি, আপনি দেখতেছেন প্রতিবেদনে, আমি আবার ফোন দিবেন ইমোতে হোয়াটসঅ্যাপে ইনশাল্লাহ দশ বার দেখাই দেবো ভাই।
অবশ্যই। জি জি ভাই, ভাইজান এটা করা যাবে ছয় দাঁত, হাইটও তো বেশ ভালো।
ভাই এটা ছয় দাঁত ভাই। জি জি, হাইট ছত্রিশ সাঁত্রিশ হাইট আছে ভাই।
এটা কি অবস্থা এখন বর্তমান?
ভাই এটা প্রজনন করানো আছে ভাই ইনশাল্লাহ।
প্রজনন করানো আছে।
জি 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 ভাই।
আচ্ছা আচ্ছা, তো ভাইজান এটার দামটা কেমন পড়বে?
ভাই এটার দাম পড়বে মাত্র পঞ্চাশ হাজার টাকা দাম পড়বে ভাই।
মাত্র পঞ্চাশ হাজার।
জি ভাই।
সেলিম ভাই এখানে আমরা মা বাচ্চা সেট আপ দেখতে পাচ্ছি আপনার হাতে,
জি ভাই, হ্যাঁ হান্ড্রেড পার্সেন্ট নাগরা নাগরা বিটেল, এটা সাগি, আর এটা কিন্তু বাচ্চা কিন্তু সবে মাত্র এক মাস বয়স, দুইটাই কিন্তু পাঁঠার বাচ্চা ভাই, একদম বাচ্চা দুটো।
দুইটাই কিন্তু পাঠা বাচ্চা, অসাধারণ জিনিস।
বাচ্চা দুইটারও কিন্তু একদম ফুল মার্বেল চোখ আসছে, দুইটার বাচ্চা, দুইটাই পাঠার বাচ্চা ভাই, দুইটাই পাঠার বাচ্চা।
এই যে দেখুন, দুটাই কিন্তু পাঠার বাচ্চা।
দেখেন কত সুন্দর বাচ্চা দুইটা, কত সুন্দর, মানে শরীরের মধ্যে একটু ময়লা জমছে তো ভাই, এই জন্য মানে একটু বোঝা কম যাচ্ছে হয়তো, কিন্তু খুব দারুণ, অসাধারণ।
জি জি, এই যে, জি জি, এই যে দেখুন, দারুণ কিন্তু জিনিস, একেবারে দুইটাই কিন্তু একেবারে বিডার হবে আগামী দিনের।
হ্যাঁ হ্যাঁ জি জি ভাই।
হ্যাঁ, পাঠা বাচ্চা। তো ভাইজান, তো এটার আপনার করা যাবে ছয় দাঁত, একেবারে নাগরা বিটেল, আমরা ডাব্বা কালার লগচ্ছি।
ভাই এটা ছয় দাঁত, নতুন ছয় দাঁত। জি ভাই,
এই যে অসাধারণ জিনিস, হাইটে কেমন যায়?
জি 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 ভাই হাইট আছে এটা পঁয়ত্রিশ ছত্রিশ হবে ভাই।
আচ্ছা, কোনো দর্শক বা ক্রেতার যদি পছন্দ হয় আলোচনা সাপেক্ষে ভাইয়ের সাথে কথা বলবেন।
ভাই এটা আলোচনা সাপেক্ষে ইনশাল্লাহ বলে দিব। জি ভাই, জি জি
একেবারে পেয়ে যাচ্ছেন মাউস হাউস সেট আপ তিনটা।
জি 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 ভাই, জি ভাই এটা হান্ড্রেড পার্সেন্ট নাগরা বিটেল পাঁঠার বাচ্চা ভাই।
ভাইজান, এটা কি দেখাবেন? নাগরা বিটেল পাঠা বাচ্চা।
হ্যাঁ বাচ্চা এখনো কি এগুলো দাঁতছে নাকি? এগুলো ছয় মাস সাড়ে ছয় মাস বয়স।
জি জি, এটা ডবল হার্টের জিনিস, অনেক বাড়বে ভাই।
এই যে জি জি
দামটা কেমন পড়বে এটা?
ভাই দামটা এটা পঁয়ত্রিশ হাজার টাকা দাম পড়বে ভাই।
পঁয়ত্রিশ হাজার টাকা দাম পড়বে, খালি বিটেল আর বিটেল।
জি ভাই, খালি বিটেল আর বিটেল আর সব রকমই আছে ভাই। দুঃখর কপাল আসলে আর সব মাল আজকে ক্লিয়ার ভাবে দেখাইতে পারলাম না, মনের মধ্যে কষ্টটা আমারও ভাই, বুঝলেন?
জি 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 জি,
এত কষ্ট করে মালগুলো জোগাড় করছি কিন্তু আজকে আইসা পৌঁছতে পারলাম না ভাই ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, ওটা পরবর্তী আমরা দেখাবো।
হ্যাঁ পরবর্তী অবশ্যই অবশ্যই ইনশাল্লাহ দেখাবো, তারপরে ইনশাল্লাহ কাল পরশুর থেকে মধ্যেই হয়তো চলে আসবে মালগুলো, অ্যাভেলেবল বিটেল থাকবে ভাই ইনশাল্লাহ।
জি জি জি, দামটা কেমন আসবে আরেকবার?
এটা পঁয়ত্রিশ হাজার টাকা দাম পড়বে ভাই, সম্পূর্ণ খরচ আমি দিয়ে দেবো।
পঁয়ত্রিশ হাজার টাকা দাম পড়বে, সম্পূর্ণ খরচ দিয়ে থাকছে আগামী দিনে বিটার।
জি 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 ভাই, হ্যাঁ অসাধারণ বিগ সাইজ, বিগ সাইজের ভাই।
সেলিম ভাই, অসাধারণ বিগ সাইজ, কি জাতের এটা?
এটা হচ্ছে হলো আপনার তোতা ছাগল ভাই এটা।
তোতা, তোতা কিন্তু ছাগল।
হুম
আর বয়সটা কেমন যাচ্ছে এটা?
এটা বাঘা তোতা ভাই, সবে মাত্র ছয় দাঁত বয়স, ছয় দাঁত বয়স।
ছয়, মাত্র ছয় দাঁত,
আর এগুলো কিন্তু সব প্রজনন করানো আছে ভাই, সব প্রেগনেন্ট আছে ভাই।
বাক্সাবা। জি জি জি, একেবারে রানিং পূর্ব বাচ্চা ছিল।
জি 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 ভাই এটার দাম পড়বে মাত্র চল্লিশ হাজার টাকা দাম পড়বে ভাই, মাত্র চল্লিশ হাজার টাকা দাম পড়বে ভাই।
এটার দামটা কেমন পড়বে? মাত্র চল্লিশ হাজার দাম পড়বে। দেন আবারও বিগ সাইজের কি দেখাবেন?
জি ভাই, আবার বিগ সাইজে হান্ড্রেড পার্সেন্ট। এটা কিন্তু আপনার হাফ জিবলা আছে বুঝছেন, হাফ জিবলা অর্থাৎ সেমি জিবলা কিন্তু এই ছাগলটা, এটাও কিন্তু প্রজনন করানো আছে কিন্তু।
জি,
আর ছাগলটা বডি ফিটনেস দেখেন, তৈরি দেখেন, তৈরি দেখেন, অসাধারণ ছাগল ভাই, রেকর্ড ভাই, একদম রানিং ছাগল ভাই, দুধের রেকর্ড, অসাধারণ দুধের রেকর্ড আছে ভাই এগুলো ছাগলের।
মাথায় নষ্ট ভাই। আর ওলানের তো এটা তো রেকর্ড, দুধের রেকর্ড হবে। এই যে দেখুন, অসাধারণ দুধের রেকর্ড। এই যে চরম হারে দুধে কিন্তু ঝুলতেছে ভাই।
জি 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 ভাই।
ভাই তাহলে কয় দাঁত এটা?
ভাই এটা ছয় দাঁত ভাই, হাইটে ইনশাল্লাহ এটা চৌত্রিশ পঁয়ত্রিশ ইঞ্চি হাইট ভাই।
ছয় দাঁত। হাইটে তো একদম বিগ। প্রেগনেন্ট করানো আছে এটা?
হ্যাঁ এটা প্রেগনেন্ট করানো আছে ভাই।
দামটা কেমন আসবে ভাই?
ভাই দামটা এটা পঞ্চাশ হাজার টাকা দাম পড়বে ভাই, পঞ্চান্ন দাম চাও একদম পঞ্চাশ হাজার টাকা পড়বে ভাই।
পঞ্চাশ। ভাই আবারও একের পর এক আকর্ষণীয়।
জি ভাই, জি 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 এটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট কিন্তু বেলচা তোতা কিন্তু দেখেন, আর মুখের পাটিটা ফেস পাঁচটা দেখেন, আর পাটিটা কিন্তু সবসময় দুই তিন আঙ্গুল করে বাড়ানো আছে ভাই নিচের পাটি ইনশাল্লাহ।
জি জি জি, এই যে দেখুন, একেবারে অসাধারণ জিনিস।
জি জি ভাই অসাধারণ ভাই।
ভাই কয় দাঁত এটা?
ভাই এটা নতুন আট দাঁত ভাই।
নতুন আট দাঁত। হাইটে কেমন যাচ্ছে?
ভাই হাইট আছে এটা পঁয়ত্রিশ ইঞ্চি হাইট আছে কিন্তু ভাই,
পঁয়ত্রিশ ইঞ্চি হাইটে রয়েছে। বর্তমান কি অবস্থা?
বর্তমান অবস্থায় এটা নতুন প্রজনন করানো আছে ভাই, কিন্তু গ্যারান্টি দেওয়ার মতো না আর কি।
এটা নতুন প্রজনন করা আছে। জি জি, দামটা কেমন পড়বে?
জি ভাই দামটা এটার দাম পড়বে মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা দাম পড়বে ভাই।
মাত্র পঁয়তাল্লিশ, বিগ সাইজের।
হ্যাঁ হাইটটা দেখেন, বডির কালার কোয়ালিটি সব দিকে দেখে শুনে বুঝ করে নেবেন ইনশাল্লাহ, কোনো দিকে কমতি নেই ঘাটতি নেই ইনশাল্লাহ।
জি জি ভাই আবারও
জি ভাই আবারও ইনশাল্লাহ হান্ড্রেড পার্সেন্ট একদম বেলচা তোতা সাগি ভাই।
হান্ড্রেড পার্সেন্ট বেলচা,
হ্যাঁ, এটা কিন্তু নতুন প্রজনন করানো আছে কিন্তু ভাই, খালি পিওর বিট, কোনো কথা হবে না, কথা ছাড়া ভাই ইনশাল্লাহ।
খালি পিওর বিট, কোনো কথা হবে না, কথা ছাড়া একেবারে পিওর বিট আমরা জিনিস দেখতে পাচ্ছি, অনেক বিগ সাইজের, রূপে গুণে কালারে কি চাই।
জি ভাই, হ্যাঁ, অনেক বিগ সাইজ, অনেক বিগ সাইজের ভাই, সব দিকে একদম পরিপাটি আছে ভাই ইনশাল্লাহ। কোন দিকে নেবেন সব দিকে আছে।
কয় দাঁত?
সবে মাত্র নতুন ছয় দাঁত, আবার নতুন কিন্তু প্রজনন করানো আছে কিন্তু ভাই।
দামটা কেমন পড়বে ভাই?
ভাই দামটা এটা পঁয়তাল্লিশ হাজার টাকা দাম চাওয়া ভাই, একদম চল্লিশ হাজার টাকা দাম পড়বে ভাই, এটা চল্লিশ হাজার টাকা দাম পড়বেন।
একদম চল্লিশ হাজার, একেবারে রানিং জিনিস, দেখা লিবেন বাইছা লিবেন।
হ্যাঁ, দেখে শুনে বুঝ করে নেবেন ইনশাল্লাহ।
যান আবারও কি দেখবো?
জি ভাই, আবারও হান্ড্রেড পার্সেন্ট একদম বেলচা তোতা সাগি ভাই।
বেলচা তোতা, বয়সটা নতুন আট দাঁত, হাইটে
জি ভাই, বয়সটা এটা নতুন আট দাঁত ভাই। জি ভাই, ভাই হাইট আছে চৌত্রিশ পঁয়ত্রিশ হাইট আছে ভাই, একদম রানিং ছাগল।
রানিং, পূর্বে বাচ্চা ছিল, বর্তমান
হ্যাঁ, বর্তমান এটার তথ্য আমার কাছে জানা নাই ভাই, বলতে পারলাম না ভাই, কিন্তু রানিং, কিন্তু রানিং ছাগল ভাই।
কিন্তু রানিং ভাই। একটা দেখা দিয়ে এই যে ওলানে কিন্তু আমরা দুধ দেখতে পাচ্ছি।
জি ভাই, ভাই এটার দাম পড়বে মাত্র চল্লিশ হাজার টাকা দাম পড়বে, অনলি চল্লিশ হাজার টাকা দাম পড়বে।
জি জি, এটার দামটা কেমন পড়বে? অনলি চল্লিশ।
আমি চ্যালেঞ্জ করে বলতেছি হান্ড্রেড পার্সেন্ট ছাগল এগুলো দামে কেউ দিতে পারবে না ইনশাল্লাহ।
ভাইজান আবারও বিগ সাইজের,
জি ভাই, হ্যাঁ এটা বিটেলের কিন্তু ক্রস বিট ভাই, বৃষ্টি পড়তেছে, স্বল্প সময়ের মধ্যে অনেক ছাগল দেখাই দেবো ইনশাল্লাহ, তাছাড়া আর উপায় নাই ভাই।
উপায় নাই, মানে টিপ টিপ করে বৃষ্টি পড়তেছে, আমরা এর মধ্যে কিন্তু দেখানোর চেষ্টা করছি ভাই।
জি জি, টিপ টিপ করে বৃষ্টি পড়তেছে ভাই।
ভাই বয়সে কেমন?
জি ভাই, ভাই বয়সটা এটা ছয় দাঁত বয়স, দাম হ্যাঁ হাইটও ইনশাল্লাহ অনেক সুন্দর, একদম সুস্থ সবল, একদম পরিপাটি আছে।
হাইটও বেশ ভালো, অবস্থা কি?
সবচেয়ে বড় কথা আমার খামারের প্রত্যেকটা ছাগল পিপিআর খুরা রোগের ভ্যাকসিন, কৃমির ডোজ সব কিছু কমপ্লিট করা আছে। আপনারা নিঃসন্দেহে ইনশাল্লাহ সমস্ত ছাগল ক্রয় করতে পারবেন ভাই।
জি জি, বর্তমান কি অবস্থা
বর্তমান অবস্থা ভাই এগুলো প্রেগনেন্ট আছে, হাইট আছে আপনার তেত্রিশ চৌত্রিশ হাইট আছে, দাঁতে নতুন হলো ছয় দাঁত, দাম পড়বে মাত্র তিরিশ হাজার টাকা দাম পড়বে।
ভাইজান?
জি ভাই, একের পর এক হিট, নতুন নতুন চমক আছে ভাই, একের সেরা আর এক আছে ইনশাল্লাহ।
একের পর এক হিট, নতুন নতুন চমক, সুপার হিট চমক।
সুপার হিট সুপার হিট মাল আছে। এটা একটা হান্ড্রেড পার্সেন্ট বেলচা তোতা সাগি, সবে মাত্র ছয় দাঁত বয়স, নতুন প্রেগনেন্ট করানো আছে, এক মাস কয়েকদিন হবে প্রেগনেন্ট করানো আছে, গ্যারান্টি পাবেন দিতে পারবো না ভাই, কারণ হ্যাঁ কিন্তু রানিং ছাগল সব কিছু রানিং এর গ্যারান্টি হবে।
জি জি, কিন্তু রানিং, রানিং এর গ্যারান্টি হবে, কোনো সমস্যা নাই। দামটা কেমন পড়বে?
দামটা পড়বে পঁয়তাল্লিশ হাজার টাকা দাম ভাই, পঁয়তাল্লিশও লাগবে না, একদম বিয়াল্লিশ হাজার টাকা দাম।
বিয়াল্লিশ হাজার,
সেই ক্ষেত্রে আবার বিকাশ খরচ, ক্যারিং খরচ সমস্ত কিছু ফ্রি আছে ইনশাল্লাহ।
একেবারে অসাধারণ।
জি ভাই,
ভাইজান ছাগল তো দেখে মুগ্ধ হয়ে যাচ্ছি ভাই আপনার, একেবারে
শেষ করতে পারবেন না ইনশাল্লাহ, শেষ করতে পারবেন না। এত ছাগল আছে আমার ঘরে, আর এত রকম বাহারি বাহারি রঙের ছাগল আছে, শেষ করতে পারবেন না ইনশাল্লাহ।
মাথা নষ্ট করা,
তবুও বৃষ্টির মধ্যে দেখাচ্ছি, কারণ এটা আমার সাপ্তাহিক প্রতিবেদন, এটা কিন্তু আমার বাধ্যতামূলক করতেই হবে, ধারণা দিতেই হবে।
ধারণা দিতেই হবে। জি জি ভাই,
জাস্ট শুধু ধারণা দেওয়ার জন্য আপনাদের দেখাচ্ছি ভাই। এটা হচ্ছে হলো মেয়ে তোতা একটা ছাগল, সবে মাত্র নতুন চার দাঁত বয়স, চার দাঁত বয়স, হাইট আছে পঁয়ত্রিশ ছত্রিশ ইঞ্চি হাইট আছে, একদম রানিং ছাগল, দাম পড়বে মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা, মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা।
নতুন চার দাঁত, জি মাত্র পঁয়ত্রিশ।
দেখেন চ্যালেঞ্জ করে বলতে পারি কেউ দিতে পারবে না ভাই।
জি জি জি,
ছাগলের মধ্যে ছাগল অনেক রকম ছাগল আছে ভাই, দেখে শুনে বুঝ করে ক্রয় করতে হবে ভাই, কোয়ালিটি বুঝতে হবে আগে ছাগলের।
কোয়ালিটি বুঝতে হবে। সেলিম ভাই, ওরে বাস, বিগ সাইজ তো অনেক।
জি ভাই, বিগ সাইজের এটা কিন্তু বিটেল ছাগল, এটা কিন্তু লাল চোখের একটা বিটেল ছাগল, সবেমাত্র নতুন আট দাঁত বয়স, আট দাঁত বয়স।
জি, সবেমাত্র নতুন আট দাঁত।
এটাও কিন্তু প্রজনন করানো আছে, আমার ওই বড় বিটেল পাঠা দিয়ে কিন্তু প্রজনন করানো আছে ভাই।
জি জি জি, প্রজনন করানো আছে, হাইটে অনেক,
জি ভাই, ভাই হাইটাও আছে, এটা পঁয়ত্রিশ ইঞ্চি ছত্রিশ ইঞ্চি হাইট আছে। দাম পড়বে মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা দাম, পঁয়তাল্লিশও লাগবে না, আজকে মাত্র চল্লিশ হাজার টাকা দাম পড়বে ভাই, চল্লিশ হাজার টাকা দাম পড়বে ভাই ইনশাল্লাহ।
চল্লিশ হাজারে দিয়ে দিচ্ছেন। সেলিম ভাই, কি জাতের এটা?
জি ভাই, এইটাও তোতাপুরী একটা ছাগল কিন্তু ভাই, এটা দাঁত আছে সবে মাত্র ছয় দাঁত বয়স কিন্তু, ছয় দাঁত বয়স, এটাও কিন্তু প্রজনন করানো আছে।
ছয় দাঁত। জি,
আর দেখেন কালার কোয়ালিটিটা এত সুন্দর বলার মতো কিন্তু না ভাই, অসাধারণ ছাগল কিন্তু ভাই।
একদম তেল তেলে চকলেট কালার।
জি ভাই, ভাই এটার দাম পড়বে মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা দাম পড়বে, মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা ভাই।
এটার দামটা কেমন আসবে? মাত্র পঁয়ত্রিশ হাজার। ভাইজান, বিগ সাইজের কালারফুল
জি ভাই, এইটাও কিন্তু হান্ড্রেড পার্সেন্ট বেলচা তোতা কিন্তু ছাগল কিন্তু ভাই, এইটাও প্রজনন করানো আছে, একদম রানিং, ভরপুর বাচ্চা ছিল, বাচ্চা বিক্রি হয়ে গেছে।
বেলচা তোতা,
এটাও কিন্তু সবে মাত্র নতুন ছয় দাঁত বয়স।
ছয় দাঁত, হাইটে অনেক,
জি হাইটেও অনেক অনেক হাইট, চৌত্রিশ পঁয়ত্রিশ ইঞ্চি হাইট আছে কিন্তু ভাই, একদম ফুল রানিং ছাগল।
রানিং। দামটা কেমন আসবে
আর দামটা পড়বে মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা, চল্লিশ হাজার টাকা দাম পড়বে ভাই, একই দাম।
ভাইজান?
জি ভাই, এটা হরিণ না কিন্তু ভাই, আবার ওইটা ভুল করেন না, এটা হরিণ না, এটা কিন্তু ছাগল ভাই কিন্তু।
একেবারে অসাধারণ। আচ্ছা আচ্ছা, এটা ছাগল, এটা হরিণ না কিন্তু।
হ্যাঁ হ্যাঁ, এটা হরিণ না ভাই, এটা ছাগল, এটা হলো বাতাসি ছাগল ভাই।
হ্যাঁ জি জি জি, বাতাসি ছাগল, আনকমন ছাগল, খুব কম আপনারা দেখতে পাবেন।
জি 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 ভাই, আনকমন ছাগল, ছয় মাত্র ছয় দাঁত বয়স, এইটাও কিন্তু প্রজনন করানো আছে, প্রেগনেন্ট আছে, দাম পড়বে মাত্র চল্লিশ হাজার টাকা দাম পড়বে ভাই।
জি, চল্লিশ হাজার বিগ সাইজের রানিং জিনিস চল্লিশ হাজারে পেয়ে যাচ্ছেন।
জি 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 ভাই, এটা বিটেলের একটা ক্রস বিট ছাগল, এটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট প্রেগনেন্ট, সবে মাত্র ছয় দাঁত বয়স, ছয় দাঁত বয়স, একদম ফুল রানিং ভাই।
যান, এবার কি ছাগল? ছয় দাঁত, রানিং, রানিং জিনিস, দামটা কেমন আসবে?
আর দেখেন কালার কোয়ালিটিটা দেখেন, মাত্র দাম পড়বে ভাই পঁচিশ দাম ছয়, একদম বাইশ হাজার টাকা দাম পড়বে, মাত্র বাইশ হাজার টাকা।
বাইশ হাজার। স্বাস্থ্য তো মাশাআল্লাহ ভাই।
আমি কিন্তু আপনাকে বলছি ভিডিওর শুরুতে ভাই, আমার কাছে কিন্তু সব ধরনের মাল আছে, হাই থেকে লো পর্যন্ত আছে, সাধ্যের মধ্যে স্বপ্ন পূরণ, যাদের বাজেট কম তাদের জন্য সবকিছু ইনশাল্লাহ আছে আমার কাছে ভাই।
জি অবশ্যই অবশ্যই। সেলিম ভাই, বিগ সাইজের
জি ভাই, বিগ সাইজের হান্ড্রেড পার্সেন্ট হরিয়ানার ক্রস কিন্তু ভাই, হরিয়ানার ক্রস একটা ছাগল, এটা কিন্তু বিটেলের ক্রস না, এটা হরিয়ানার ক্রস।
হান্ড্রেড পার্সেন্ট হরিয়ানা ক্রস,
আর একদম ফুল রানিং ছাগল, প্রজনন করানো আছে হান্ড্রেড পার্সেন্ট আপনার ওই হরিয়ানা পাঁঠা দিয়ে প্রজনন করানো আছে ভাই।
হরিয়ানা ক্রস। কয় দাঁত যাবে এটা?
এটা হলো নতুন ছয় দাঁত ভাই, ছয় দাঁত, দারুণ জিনিস, অসাধারণ ভাই।
দারুণ জিনিস। দামটা কেমন পড়বে?
ভাই দামটা পড়ে মাত্র পঁচিশ হাজার টাকা ভাই, পঁচিশ হাজার টাকা দাম পড়বে মাত্র।
পঁচিশ হাজার টাকা দাম পড়বে। সেলিম ভাই, একেবারে আমরা দেখতে পাচ্ছি প্রিন্টের মধ্যে।
জি ভাই, যে একদম প্রিন্টের মধ্যে কিন্তু এটা কিন্তু বিটেল আর হচ্ছে হলো শিরোহির কিন্তু ক্রস বিটের একটা ছাগল, সবে মাত্র কিন্তু নতুন, হয়তো দুই দাঁত মনে হয় ভাই, এদের দুই দাঁত বয়স, দুই দাঁত কিন্তু বয়স ভাই।
আচ্ছা, দুই দাঁত বয়স। জি জি জি, এই যে এখন বর্তমান কি অবস্থা?
আর একদম ফুল প্রেগনেন্ট আছে কিন্তু ভাই, ভরপুর প্রেগনেন্ট, দাম পড়বে মাত্র পঁচিশ হাজার টাকা দাম পড়বে, মাত্র পঁচিশ হাজার টাকা।
দাম পড়ে মাত্র পঁচিশ,
সেই ক্ষেত্রে আবার বিকাশ খরচ, ক্যারিং খরচ সমস্ত কিছু ফ্রি, একদম গ্যারান্টি সহকারে দিয়ে দেবো ভাই।
গ্যারান্টি হবে। ভাইজান, ক্রসবিট,
জি ভাই, এটাও কিন্তু একটা ক্রস বিটের কিন্তু ছাগল, এটাও কিন্তু সবে মাত্র দুই দাঁত বয়স ভাই, সবে মাত্র দুই দাঁত বয়স, আর একটা গ্যারান্টি সহকারে কিন্তু ফুল প্রেগনেন্ট আছে কিন্তু ভাই।
সবেমাত্র দুই দাঁত, ফুল প্রেগনেন্ট।
হ্যাঁ হ্যাঁ, এইটা কিন্তু আপনি হরিয়ানা পাঠা দেওয়া আছে ভাইজান।
আচ্ছা আচ্ছা, কি পাড়াতে গেছে এটা? দামটা কেমন আসবে?
ভাই দামটা, এটার দাম একটু বেশি পড়বে ভাই, মাত্র পনেরো হাজার টাকা দাম পড়বে।
মাত্র পনেরো হাজার।
হ্যাঁ পনেরো হাজার টাকা দাম পড়বে।
খরচ দিয়ে থাকছেন।
হ্যাঁ সমস্ত কিছু দিয়ে দেবো ইনশাল্লাহ।
ভাইজান কি ছাগল এটা?
জি ভাই, এইটা তোতার ক্রস ভাই, অর্থাৎ মেয়েটি তোতা কিন্তু ভাই।
তোতার ক্রস। জি
ছাগলটা কিন্তু সবেমাত্র দুই দাঁত বয়স, কালার কোয়ালিটি শরীর স্বাস্থ্য একদম অসাধারণ ভাই।
অসাধারণ,
হ্যাঁ একদম দামে কম মানে ভালো, একদম পরিপাটি জিনিস ভাই।
দামে কম মানে ভালো। জি জি ভাই,
তারপর এটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট বেলচা তোতা পাঠা দিয়ে কিন্তু প্রজনন করানো আছে। দাম মাত্র বিশ হাজার টাকা দাম, বিশ হাজারও লাগবে না আজকে, সবে মাত্র আঠারো হাজার টাকা লাগবে ভাই।
আঠারো হাজারে পেয়ে যাচ্ছেন।
জি আঠারো হাজার টাকা লাগবে মাত্র।
ভাই এবার কি ছাগল?
জি ভাই, হান্ড্রেড পার্সেন্ট একটা শিরোহী একটা সাগি ভাই, সবে মাত্র নতুন দুই দাঁত বয়স, আর প্রথমবারের মতো এটা কিন্তু প্রেগনেন্ট।
হান্ড্রেড পার্সেন্ট সিরিয়াস ছাগি, প্রেগনেন্ট।
জি জি
আচ্ছা আচ্ছা, প্রথমবারের মতো প্রেগনেন্ট, আর সেক্ষেত্রে বয়সও কম, একেবারে কিন্তু প্রথমবার নিউ অ্যাডাল্ট।
হ্যাঁ জি জি,
দামটা কেমন আসবে?
দামটা বড় মাত্র তিরিশ হাজার টাকা দাম পড়বে ভাই, মাত্র তিরিশ হাজার টাকা দাম পড়বে ভাই।
তিরিশ হাজার। সেলিম ভাই কি জোড়া আমরা দেখতে পাচ্ছি এবার?
জি ভাই, ভাই হান্ড্রেড পার্সেন্ট নাগরা বিটেল আলোচনা সাপেক্ষেও দেখাইলাম, দামও দেখাইলাম, আবার ছোট বাচ্চাও কিছু দেখাই না দেখালে কি আর মান থাকে, ইজ্জত থাকে, তো ওই জন্য ছোট বড় একটু দেখাই ভাই।
জি জি জি, তা তো অবশ্যই অবশ্যই অবশ্যই।
এগুলা আদাতের কিন্তু বিটেল পাঁঠার বাচ্চা, হান্ড্রেড পার্সেন্ট নাগরা বিটেল পাঁঠির বাচ্চা, সবে মাত্র এটা দাঁতে নাই এখনো, তো দাঁতবে দাঁতবে ভাব, তো এটা কিন্তু নতুন প্রজনন করানো আছে, আর এটা কিন্তু এখনো হিটে আসে নাই কিন্তু ভাই, আসে নাই ভাই।
পাঠি বাচ্চা, জি হিটে আসে নাই। জি জি ভাই দামগুলো কেমন আসবে?
জি ভাই, ভাই দামটা ভাই এটার দাম পড়বে মাত্র চল্লিশ হাজার টাকা দাম পড়বে, আর এটার দাম পড়বে মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা দাম পড়বে। কালার কোয়ালিটি সমস্ত কিছু দেখে নেবেন, একদম ফুল মার্বেল চোখ, কানগুলো আছে, শিংগুলো পিছন দিকে আছে, লেজগুলো একদম ঘোড়ার লেজের মতো ভাই।
দেখে নিবেন, বুঝে নিবেন একেবারে।
জি ভাই, ভাই এটা কিন্তু বিটেলের কিন্তু একটা ক্রস, এর ভিতরে কিন্তু বিটেলের সব কিছু আছে পরিপাটি।
ভাই কি চাল এটা? বিটেলের ক্রস,
হয়তো অনেকেই আমাদের কাছ থেকে নিয়ে যায় বিক্রি করার সময় হান্ড্রেড পার্সেন্ট বলেই বেচবে, কিন্তু আমরা কিন্তু ওইরকম না ভাই, কারণ আমার মতো মানুষ যদি ছাগল চিনতে ভুল করে তাহলে কিন্তু এটা গোটা দেশ কিন্তু জানবে।
হান্ড্রেড পার্সেন্ট। জি অবশ্যই অবশ্যই, কিন্তু হাই কোয়ালিটি ক্রস অবশ্যই।
সুতরাং আমার মতো মানুষের দ্বারা সম্ভব না ভুলভাল তথ্য দেওয়া, কিন্তু হাই কোয়ালিটি ভাই।
ভাই কয় যাবে এটা?
ভাই এটা নতুন হলো চার দাঁত।
নতুন চার দাঁত।
হ্যাঁ
আচ্ছা নতুন চার দাঁত, হাইটে তো বেশ ভালো।
ভাই হাইটে মাশাআল্লাহ অনেক ভালো ভাই, কানগুলো দেখেন একদম রানিং ছাগল কিন্তু, আবার কিন্তু এটা প্রেগনেন্ট করানো আছে কিন্তু ভাই।
রানিং রানিং ছাগল, বর্তমান কি অবস্থা রয়েছে? দামটা কেমন আসবে?
দামটা মাত্র তিরিশ হাজার টাকা দাম পড়বে ভাই।
মাত্র তিরিশ হাজারে, অল্প টাকায় স্বপ্ন পূরণ হয়ে যাবে।
জি ভাই, হ্যাঁ ইনশাআল্লাহ।
সেলিম ভাই কি ছাগল এটা?
জি ভাই, এটা একটা ক্রস বিটের ছাগল ভাই।
ক্রস বিটের ছাগল।
জি জি জি,
আচ্ছা ক্রস বিটের ছাগল, বয়সটা কেমন যাচ্ছে?
বয়সটা চার দাঁত বয়স, আর এটা কিন্তু ফুল কিন্তু তিন মাসের উপরে কিন্তু প্রেগনেন্ট আছে কিন্তু ভাই, গ্যারান্টি সহকারে দেওয়া যাবে ইনশাআল্লাহ, কোনো টেনশন নাই।
প্রেগনেন্ট আছে। জি জি
সবে মাত্র দাম পড়বে মাত্র পঁচিশ হাজার টাকা।
পঁচিশ হাজার টাকা।
হ্যাঁ সেই ক্ষেত্রেও আবার বিকাশ খরচ, ক্যারিং খরচ সমস্ত কিছু ফ্রি আছে।
ভাইজান কি এটা?
জি ভাই, ভাই এটা হচ্ছে আপনার হরিয়ানার ক্রস বিটের একটা বাচ্চা, সবে মাত্র দুই দাঁত কিন্তু বয়স, এবার প্রথমবারের মতো প্রেগনেন্ট করানো আছে, হান্ড্রেড পার্সেন্ট হরিয়ানা পাঠা দিয়ে আছে ভাই।
পাঠা দেওয়া আছে।
জি ভাই, ভাই এটার দাম পড়বে মাত্র আঠারো হাজার টাকা দাম পড়বে ভাইজান, আঠারো হাজার টাকা ভাই।
আচ্ছা এটার দামটা কেমন নেবেন? অনলি পড়বে আঠারো হাজার। ভাইজান এটা কি জাতের?
ভাই এটা হচ্ছে আপনি বিটেলের ক্রস বিট, সবে মাত্র নতুন কিন্তু দাঁতে নাই কিন্তু, এই যে দেখেন এখনো কিন্তু দাঁতের কিছু হয় না। হাইটটা কিন্তু আছে ভাই তিরিশ একত্রিশ ইঞ্চি হাইট আছে।
জি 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 জি
দাম বিশ হাজার টাকা দাম চাওয়া, মাত্র আঠারো হাজার টাকা একদম পড়বে ভাই।
সেলিম ভাই কি ছাগল দেখাবেন এবার?
জি ভাই, এটা কিন্তু একটা ক্রস বিটের কিন্তু একটা বাচ্চা দেখাচ্ছি, এটা কিন্তু দাঁতে নাই কিন্তু এখনো, এখনো দাঁতে নাই, অথচ হিটে আসছিল।
জি জি জি
এটা কিন্তু প্রজনন করানো আছে, তোতা পাঠা দিয়ে প্রজনন করানো আছে ভাই।
এটার দামটা কেমন পড়বে?
এটার দাম পড়বে ষোলো হাজার টাকা দাম পড়বে মাত্র, অনলি ষোলো হাজার টাকা দাম পড়বে।
অনলি ষোলো।
এগুলো কিন্তু দুই তিন মাসের একটা বাচ্চাও যদি কিনতে যান তো আপনাকে খেয়াল রাখতে হবে, এগুলো কিন্তু বিশ বাইশ হাজার টাকা লাগবে ভাই।
জি জি জি
যারা বাচ্চা সচরাচর বাচ্চার ইয়া যারা করতেছে তাদেরকে একটু খেয়াল রাখেন, তাহলেই বুঝতে পারবেন ইনশাল্লাহ।
ভাইজান অসাধারণ, আবারও
জি ভাই, এটা হান্ড্রেড পার্সেন্ট কিন্তু তোতাপুরী একটা ছাগল, একদম বেলচা তোতা কিন্তু একটা ছাগি কিন্তু ভাই।
বেলচা তোতা একদম সাগি।
জি ভাই, এটা নতুন আট দাঁত, নতুন আট দাঁত কিন্তু ভাই।
কয় দাঁত যাবে এটা? জি
আর এটা প্রজননের তথ্য কিন্তু আমার কাছে জানা নাই। দাম পড়বে মাত্র চল্লিশ হাজার টাকা দাম। চল্লিশ হাজার আজকে লাগবে না, মাত্র আটত্রিশ হাজার টাকা দাম লাগবে ভাই ইনশাল্লাহ।
অনলি আটত্রিশ।
অনলি আটত্রিশ হাজার টাকা দাম পড়বে ভাই।
জি সেলিম ভাই বিগ সাইজের
জি ভাই, বিগ সাইজে হান্ড্রেড পার্সেন্ট তোতাপুরী ছাগল, হাইটটা আছে কিন্তু পঁয়ত্রিশ ছত্রিশ ইঞ্চি হাইট আছে, সবে মাত্র নতুন ছয় দাঁত কিন্তু ভাই, নতুন ছয় দাঁত একদম।
নতুন ছয় দাঁত, দুধে ভরপুর রানিং জিনিস।
আর বাচ্চা সাথে আছে একটা দেড় মাস বয়স পাঁঠার বাচ্চা আছে সাথে।
জি জি
তো বাচ্চাটা খাওয়া দাওয়া ধরে গেছে, ওটা আলাদা বিক্রি করা যাবে, সেই সুবাদে এটা দেখাইলাম না।
অবশ্যই।
আর বাচ্চা সহকারে নিতে চাইলে ইনশাল্লাহ আপনারা ভিডিও কল দিন, আমি দেখাই দেবো ভাই।
দামটা কেমন আসবে?
দামটা, এটার দাম পড়বে মাত্র পঞ্চান্ন হাজার টাকা দাম পড়বে ভাই, পঞ্চান্ন হাজার টাকা ভাই।
পঞ্চান্ন হাজার। সেলিম ভাই আমরা দেখতে পাচ্ছি একেবারে আনকমন
জি ভাই, এই যে হান্ড্রেড পার্সেন্ট কিন্তু বারবারি পাঁঠা, আর হচ্ছে বারবারি কিন্তু মেয়ে ছাগল একটা।
মেয়ে ছাগল।
মেয়ে ছাগলটা কিন্তু এখনো কিন্তু দাঁতে নাই ভাই, বুঝছেন, আদাত।
জি জি আদাত।
জি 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 ভাই, এটা কিন্তু পাঁঠা ছয় মাত্র চার দাঁত বয়স।
আর এটা মাত্র চার দাঁত বয়স, একেবারে কিন্তু দেখতে পাচ্ছেন বিডার।
জি জি, বিডার বিডার
বিডার দামটা কেমন পড়বে?
ভাই, দামটা পাঁঠাটার দাম পড়বে পঁচিশ হাজার টাকা, এটার দাম পড়বে বিশ হাজার টাকা। জোড়া ধরে নিলে একদম চল্লিশ হাজার টাকা দাম পড়বে।
একদম চল্লিশ হাজারে জোড়াতে পেয়ে যাচ্ছেন।
জি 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 ভাই,
সেলিম ভাই পাঠা দেখতে পাচ্ছি চমৎকার,
একদম চমৎকার চমৎকার অসাধারণ পাঁঠা ভাই, একদম হান্ড্রেড পার্সেন্ট বেলচা তোতা পাঁঠা, ছয় মাত্র ছয় দাঁত বয়স ভাই, মাথা নষ্ট করা পাঁঠা ভাই।
মাথায় নষ্ট ভাই, মাথা নষ্ট করা জিনিস। এই যে বিডার, চরম বিডার, চরম বিডার, হাইটও তো অনেক,
এই যে দেখেন চরম ভাই, হাইট আছে আটত্রিশ ইঞ্চি হাইট আছে ভাই।
আটত্রিশ ইঞ্চি হাইট। দামটা কেমন পড়বে?
আর মুখের ফেস পাঞ্চটা দেখেন, দামটা পড়বে ভাই মাত্র সত্তর হাজার দাম পড়বে ভাই, সত্তর হাজার টাকা দাম পড়বে ভাই।
সত্তর হাজার টাকা দাম পড়বে। সেলিম ভাই একেবারে লাস্ট পর্যায়ে চলে আসছি,
জি ভাই, জি জি লাস্ট পর্যায়ে ভাই আর সম্ভব না ভাই, বৃষ্টি পড়তেছে, বৃষ্টির মধ্যে এগুলো প্রতিবেদন করা সম্ভব না। এই পাঁঠাগুলো দেখাচ্ছি, এটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট পিওর নাগরা বিটেল কিন্তু পাঁঠা। এটা হাইট আছে কিন্তু তেতাল্লিশ ইঞ্চি হাইট, তেতাল্লিশ বাদ দেন বিয়াল্লিশ ইঞ্চি হাইট আমার কাছ থেকে মাপ দিয়ে নেবেন ইনশাল্লাহ।
মাপ দিয়ে নেবেন, কোনো সমস্যা নাই, পাঠাটা দেখতে হবে।
হ্যাঁ জি জি, এটা কিন্তু আমার, জি জি এটাই কিন্তু বর্তমানে আমার খামারের বিডার, এটা দিয়ে কাজ চালাচ্ছি।
বিডার
তারপরে যদি কারোর পছন্দ হয় ইনশাল্লাহ আমার সাথে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ পাওয়া যাবেন ভাই।
মাথায় নষ্ট, মাথায় নষ্ট।
জি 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 ভাই, ভাই নতুন আট দাঁত বয়স ভাই।
কত দাঁত ভাইটা? নতুন আট দাঁত, অসাধারণ।
জি জি জি, অসাধারণ ছাগল ভাই।
তো ভাইজান আমরা শেষ প্রান্তে চলে আসছি।
জি ভাই, ইনশাল্লাহ আজকের প্রতিবেদনটা ইনশাল্লাহ দেখতেই পারলেন। আর বৃষ্টির মধ্যে দাঁড়া থেকে প্রতিবেদন করতেছি, অনেক শর্টকাটে কথা বলছি, দয়া করে কেউ কিছু মনে নেবেন না, ধৈর্য সহকারে অবশ্যই দেখবেন ভাই।
কারণ ও হ্যাঁ জি জি, কারণ জোরে বৃষ্টি আসলে তো করতে পারতাম না, টিপ টিপ করে আসার কারণে কিন্তু আমরা করতে পারছি।
করতে পারতাম না, হয়তো না ভাই আজকে, তবুও পারলাম। দেখেন আমরা কাদর মধ্যে দাঁড়াই আছি, কিন্তু এই অবস্থা নিয়ে মানে প্রতিবেদনটা করা হচ্ছে।
জি জি
তো যাই হোক, সময় সংকীর্ণের কারণে আর অবশ্যই কথাগুলো অবশ্যই দ্রুত বলছি বা দ্রুত দেখছি, তো ভিডিওটা ইনশাল্লাহ ধৈর্য সহকারে দেখবেন। যদি কোনো রকম সমস্যা হয় সেটা আমারে আবার ইনশাল্লাহ ইমোতে কিংবা হোয়াটসঅ্যাপে সেই মালের বিষয়ে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেবেন, আমি আপনাদেরকে ভিডিও করে হোক বা আমি ভিডিও কলে দেখা হোক আমি বলে দেবো ভাই ইনশাল্লাহ।
জি জি অবশ্যই। আর পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট পাঠিয়ে ভাইয়ের সাথে কন্ট্যাক্ট করবেন।
তো জি জি জি,
আর প্রত্যেক সপ্তাহে মঙ্গলবারে প্রতিবেদন দেখতে হলে কি করতে হবে ভাই?
চ্যানেলটা বেশি বেশি লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে হবে,
জি জি জি, আর ফেসবুক পেজটা দেখলে ফলো করতে হবে, বেশি বেশি শেয়ার করে আপনাদের বন্ধু দেখার সুযোগ করতে হবে।
ফলো করতে হবে, সুযোগ করে দিবেন।